জানিয়ে দেব সর্বশেষ বাংলার শুরুতেই শিরোনাম আওয়ামী সরকারের সংবাদের গোলাপে পুলিশের তালিকা প্রকাশ কোটা বিরোধী গণহত্যা চালাতে দুইশো পুলিশ কর্মকর্তার গোপন পাসপোর্ট প্রকাশ ভারতের চাপে পনেরো বছর পর পিলখানা বিডেয়ার হত্যার গোপন রিপোর্ট প্রকাশ করল ভারতীয় মিডিয়া জয় হাসিনা সহ ফেসে গেল আটচল্লিশ জন শীর্ষ আওয়ামী লীগ নেতা পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন

কোন নিয়ম নীতির তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতদের নিয়োগ দেওয়া হয় বিরোধী মতের মানুষের দমন পীড়ন এসব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবে প্রশাসনের নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা পুরুষ ও নারী এবং এলাকাভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করে নগ্ন দলীয় বিবেচনাতে নিয়োগ প্রক্রিয়া শুরু করে ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জ কেন্দ্র করে ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেয়া হয় গোপালগঞ্জে কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলা বিভিন্ন উপজেলা থেকে এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীকে গোপালগঞ্জ করণের দিকে ধাবিত করতে থাকে যা বর্তমান সময়ে সরকারের অন্যতম লাঠিয়াল এক বাহিনীতে পরিণত হয়েছে একে একে এবার দেখে নেই আইন শৃঙ্খলা রক্ষার নাম করে গতি রক্ষার জন্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেয়া গোপনে পুলিশদের সম্পর্কে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান একজন গোপালী পুলিশ এই হাবিবুর রহমান পুলিশ বাহিনীর গোপালগঞ্জ করণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ দৈনিক প্রথম আলোতে একযোগ আগে প্রকাশিত সংবাদ থেকে জানা যায় ঢাকা জেলা থেকে চলতি বছরের সর্বশেষ নিয়োগ পান দুশো আটান্ন জন এদের দুশো জনের বাড়ি গোপালগঞ্জ তার আশেপাশের এলাকায় বর্তমান জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন নিজেও বাসিন্দা অর্থাৎ কমিশনার রহমান গোপালগঞ্জের হাবিব পুলিশ সুপার থাকাকালীন সময় থেকেই পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের মানুষদের নিয়োগের ক্ষেত্রে অতি উৎসাহী ভূমিকা পালন করতে থাকেন হাবিবের পরেই তালিকায় দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বাংলাদেশের অন্যতম প্রখ্যাত পুলিশ কর্মকর্তা সাবেক বেলজিং আহমেদ গোপালগঞ্জের বাসিন্দা এই বেঞ্জির আহমেদকে নিয়ে শেখ হাসিনা তারা অনেক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করেন তার মধ্যে অন্যতম ছিল হেফাজত ইসলামের উপর পাঁচ মে সাপলা চত্বরে গণহত্যা এই তালিকায় তৃতীয় ব্যক্তি হল র্যাবের ডিজি হিসেবে কর্মরত এম খুরশিদ হোসেন প্রকাশ্যে তিনি ঘোষণা দিয়েছেন যতই স্যাংশন আসুক ভয় পায় না সম্প্রতি ডিজির স্ত্রীর রহস্যজনক মৃত্যু ঘটেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ এই মৃত্যুর জন্য সরাসরি খুরশিদ হোসেনকে দায়ী করেছেন জানা গিয়েছে তার স্ত্রী দিলরুবা ছোট ভাইকে ভিসানীতি অনুযায়ী আমেরিকা থেকে ফেরত পাঠানো হয় এবং ছোট থেকে ফেরত হয় ছেলেকে সৃষ্ট পারিবারিক আইজিপি মনিরুল ইসলাম এই কুখ্যাত গোপালী পুলিশ কর্মকর্তা হোলি আরটিজনের জঙ্গি হামলার নাটক থেকে শুরু করে অনেকগুলো জঙ্গি নাটক মঞ্চস্থের কারিগর ইতিমধ্যে হোলি আর্টিজানের ঘটনায় মনিরুল ইসলামকে সাক্ষ্য দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র তলব করা হয়েছিল

রেলওয়ে পুলিশের প্রধান বানানো হয়েছে গোপালগঞ্জের জন্ম নেয়া দিদার আহমেদকে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআই প্রধান দায়িত্বে আরেক কুখ্যাত পুলিশ কর্মকর্তা বনোজ কুমার মজুমদার এই বনোজের জন্ম পিরোজপুরে যা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার নিকটবর্তী আলোচিত মুনিয়া হত্যা ধর্ষণর্ষ মামলা থেকে বসুন্ধরা গ্রুপের মালিক আনফিলকে অব্যাহতি দিয়ে চারচিত্র জমা দিয়ে বনজ কুমারের পিবিআই এত খোঁজে গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে আলোচনা করলাম এগুলোর বাইরেও গোপালগঞ্জের পুলিশের প্রভাব রয়েছে চট্টগ্রাম রেঞ্জে চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে গোপালগঞ্জের পুলিশ নুরে আলমকে কাচলাড়া শাহী রেঞ্জের ডিআইজি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে গোপালগঞ্জের আনিসুর রহমানকে পুলিশের ব্যাপক গোপালগঞ্জের মানুষকে নিয়োগের ক্ষেত্রে সরকার শুরু থেকেই পুলিশের নিয়োগ পরীক্ষায় অস্বচ্ছতার আশ্রয় নেয় দু হাজার বিষয়টিকে অনুধাবন করে প্রথম আলো পত্রিকায় সংবাদ শিরোনাম করেছিল মেধাকোটার শীর্ষে গোপালগঞ্জে অর্থাৎ ফলাফল ঘোষণার ক্ষেত্রে বা মৌখিক পরীক্ষার ক্ষেত্রে গোপালগঞ্জের মানুষের বাড়তি সুবিধা দিয়ে তাদের মেধা তালিকাতে সর্বোচ্চ আসনে আসীন করা হয় আর এভাবে অযোগ্য দেশবিরোধী ফাঁসিবাদী আওয়ামী লীগ ও গোপালী পুলিশ দিয়ে পুলিশ বাহিনীকে জেলাভিত্তিক নিয়োগের ক্ষেত্রে গোপালগঞ্জ করণ করে ফেলে এই সরকার ২০০৯ হাজার নয় সালের প্রতিশো ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড সম্পর্কে তিনি বলেছেন বাংলাদেশে যে বিষয়টি খুব ভালোভাবে জানা নেই তা হল সেনাবাহিনীর ব্যারাকে ফিরে গিয়েছিল ভারতের চাপে দুই সালে যখন তৎকালীন সেনাপ্রধান জেনারেল ময়নুদ্দিন আহমেদকে তার অধীনস্থ কর্মকর্তারা বিডিআর বিদ্রোহ দমনে গুলি চালানোর নির্দেশ দিতে চাপ দিছিলেন ভারত তখন সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিল নয়াদিল্লি তখন হাসিন নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল আর ভারতের হুমকি কেবল নিছক হুমকি ছিল না তিনি আরো লিখেছেন ভারতের কারণে হাসিনা রাজনৈতিকভাবে তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ নিতে পেরেছিলেন

আবিলের নেতৃত্বে কিছুতেই সংগঠিত করা সম্ভব ছিল না এই সত্যটা সামনে এলো অত্যন্ত পরিকল্পিতভাবে 25 ফেব্রুয়ারির এই পয়সা চুক্তি ঘটনা ঘটনা হয়েছিল সুচিত্রতার সঙ্গে পিলখানি ঘটনাটি তার সংগঠিত করেছিল যে সেনাবাহিনী ভারত এবং শেখ মুজিবের বংশালের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন এবার প্রথম এসে সে রাস্তা বন্ধ করে দেয়া হয়েছে হাসিনাকে ক্ষমতায় বসানোর डेढ़ মাসের মাথায় প্রথমে কোতিত বিডিআর বিদ্রোহের মাধ্যমে সেনাবাহিনী ধ্বংস করে দেওয়া হয় সেদিনও হাসিনার সরকারে স্থিতি হতে পারতেন

সেনাবাহিনী আছে তারা শুধু রাস্তার কন্ট্রাক্টর আর ভোটচোরদের পাহারা তার বিডিআর হত্যাকাণ্ডের পর বিক্ষিপ্ত সেনা সামাল দিতে ঢাকা ক্যান্টনমেন্টে যায় শেখ হাসিনা একজন ক্ষুব্ধ সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে বলেন কয়েকজনের জবানবন্দি সিপাহী সেলিম রেজা বয়স আটাশ নম্বর ছয় তিন নয় শূন্য নভেম্বর সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হওয়া জিজ্ঞাসাবাদে সে জানায় শেখ সেলিম এবং তাপসের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল তখন তাপস বলেছিল সেনা কর্মকর্তাদের মেরে ফেলে কোনো সমস্যা নেই চুয়াল্লিশ ব্যাটালিয়নের ডি দ্দিন শেখ সেলিম এবং তাপসের কাছে গিয়েছিলেন তারা বলেছে আমরা জিম্মি করে যাই করি আমাদের মাফ করে দেবে